হ্যালো বন্ধুরা, তোমরা চাল কুমড়োর বড়া খেতে কে কে ভালোবাসো? তো আজকে একটু অন্যরকমভাবে চাল কুমড়োর বড়াটা বানাবো, তো পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, ফার্স্টে খুব কচি চাল কুমড়ো, দেখো ফুলটাও এখনও পড়েনি। তো আমার হাজব্যান্ড যেখান থেকে নিয়ে আসে, যে মাসিটা দেয় চাল কুমড়ো, তো তার বাড়িতে মানে গাছ আছে, তো একদম টাটকা ভেঙে নিয়ে আসে। তো সেখান থেকেই নিয়ে এসেছে চাল কুমড়োটা, খুব কচি চাল কুমড়ো। তো ফার্স্টে আমি কি করছি, চাল কুমড়োটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর চাল কুমড়োটাকে কেটে নিয়ে আমি কুড়িয়ে নেব। তো দেখো আমার কাটা হয়ে গেছে। এবার এই যে কুড়নিতে আমি কুড়িয়ে নিচ্ছি ফার্স্টে। চাল কুমড়োটা আমার কোড়ানো হয়ে গেছে। দেখো কি সুন্দর আমি চাল কুমড়োটা ফার্স্টে কুড়িয়ে নিয়েছি। এবার কি করব, দেখো এখানে মুসুর ডাল আর কাঁচা লঙ্কা আমি আগে থেকে বেটে রেখেছি মিক্সিতে। আর এখানে চাল কুমড়োর জলটা আমি ঝরিয়ে নিচ্ছি। চাল কুমড়োটাকে ভালো করে চিপে চাল কুমড়োর জলটা বার করে ফেলে দিতে হবে। তো চাল কুমড়োর জলটা আমি চিপে চিপে দেখো নিয়ে নিচ্ছি। এখানে এই যে দেখো, এই যে একজন কাজ করতে লেগে গেছে, ও চাল কুমড়োর জল চিপে বার করবে। তো করুক, আমারই খাটনিটা একটু বাঁচবে তাহলে।
তুই করতে পারবি তো?
আর চাল কুমড়ো থেকে দেখো কতটা জল বেরিয়েছে, জলটা আমি ফেলে দেব। এই যে চাল কুমড়োর জলটা আমি ঝরিয়ে নিয়েছি। আর এখানে ডালটাও আমার বাটা হয়ে গেছে, মুসুর ডাল আর লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো নুন, কালো জিরে। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, পরিমাণ মতো নুন, হলুদ, কালো জিরে আর দিয়ে দিলাম চালের গুঁড়ো। এবার ডালটাকে আগে ভালো করে চালের গুঁড়োর সঙ্গে মেখে নিচ্ছি, তারপরে চাল কুমড়োটাকেও মেখে নেব। সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মেখে নিতে হবে। মাখাটা আমার হয়ে গেছে। মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে হবে যাতে সব উপকরণগুলো একসঙ্গে মিশে যায়। তো মাখাটা আমার হয়ে গেছে। এদিকে একটা আমি কড়াইও বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি।
এবার বড়ার আকারে আমি ভেজে নেব। তো তেলটাও আমার গরম হয়ে গেছে, এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলো দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে দেব, কেননা হালকা আঁচে ভাজতে হবে। বড়া জাতীয় জিনিস কিন্তু হালকা আঁচে ভাজলেই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলে ভাজলে কি হবে, উপরটা লাল হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচাই থেকে যায়, তো খেতে ভালো লাগে না আর মচমচেও হয় না জিনিসটা। তো এই যে বড়ার আকারে আমি দিয়ে ভেজে নিচ্ছি। একটা পিঠ হালকা ভাজা হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দিচ্ছি। বড়া জাতীয় জিনিসগুলো ছুটির দিনেই ভালো হয়, কেননা অনেকটাই সময় লাগে বড়া টড়া ভাজতে। এখানে সাজানোর জন্য আমি দুটো চাল কুমড়োর পাতা ব্যবহার করেছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, একদম টাটকা কচি পাতা। তো যেই মাসিটা চাল কুমড়ো দেয় সেই মাসিটাই দিয়েছে পাতাগুলো। আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে কয়েকটা পাতাও নিয়ে আসবে, তো পাতাগুলোর উপরে আমি বড়াটা রাখবো। তো দেখো বড়াটা আমার হয়ে গেছে ভাজা, কালারটাও সুন্দর চলে এসছে। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তো বড়াগুলো আমি উঠিয়ে নিচ্ছি এক এক করে। তো এইভাবেই বাকি বড়াগুলো সব ভেজে নেব। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইভাবে একবার চাল কুমড়োর বড়া বানিয়ে দেখো, অবশ্যই ভালো লাগবে। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।